নমস্কার সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে বেশ কিছু নতুন আপডেট নিয়ে চলে এলাম। আজকের আপডেটগুলি মূলত বিভিন্ন সরকারি প্রকল্প নিয়ে, রাজ্যের বিভিন্ন সরকারি প্রকল্প নিয়ে। তো আজকে রাজ্য সরকারের অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের বাজেট পেশ হলো। তো সেই বাজেটে কিন্তু বেশ কিছু নতুন প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে লক্ষীর ভান্ডার যে স্কিম আছে সেই স্কিমের ভাতার পরিমাণ দ্বিগুণ করা হলো। এছাড়া সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ সহ বিভিন্ন যে পোস্ট তাদের কিন্তু ভাতা আরও বাড়ানো হয়েছে। সেই সঙ্গে কর্মশ্রী বলে নতুন একটা প্রকল্প চালু হচ্ছে। এছাড়া ডিও কিন্তু কিছুটা বাড়ানো হলো। তো কী কী আপডেট দেওয়া হয়েছে সমস্ত কিছু পরপর দেখে নেবো আজকের ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, তোমরা যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেল Tathya Bondhu ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে বিভিন্ন সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য, সেই সঙ্গে বিভিন্ন সরকারি প্রকল্প সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। ভোটের আগে আজ বিধানসভায় পেশ করা হয় রাজ্য বাজেট দু হাজার চব্বিশ। এদিন বিধানসভায় বাজেট পেশ করেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আজকের এই পেশ হওয়া বাজেটে বিভিন্ন সরকারি প্রকল্প নিয়ে বড় বড় ঘোষণা করা হলো। বেকার যুবক যুবতীদের সমস্যা অর্থাৎ সরকারি চাকরি নিয়ে কিন্তু তেমন কোনো বড় ঘোষণা করা হলো না। আজকের পেশ হওয়া বাজেট প্রস্তাব থেকেই আগামী এক বছরের উন্নয়নের অভিমুখ ঠিক করেন রাজ্যের অর্থমন্ত্রী। গ্রাম বাংলার ভোটের আগে কি চমক রয়েছে বাজেটে, কোন খাতে কত বরাদ্দ, আম জনতার কি কোনো সুরাহা হবে, বাড়ি গাড়ির রেজিস্ট্রেশনে মিলবে কি কোনো বাড়তি সুবিধা, এই প্রশ্নের মাঝেই বড় ঘোষণা তৃণমূল সরকারের। এদিন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়ে দেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে ভাতা পাঁচশো থেকে বেড়ে এক হাজার হবে। জনজাতি মহিলাদের জন্য ভাতা হাজার থেকে বেড়ে বারোশো হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু ভাতাটা বাড়ানো হয়েছে, যেখানে আগে জেনারেল ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরির মহিলারা মাসে পাঁচশো টাকা করে ভাতা পেত, তো সেটা কিন্তু বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। অর্থাৎ এখন থেকে জেনারেল ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরির মহিলা প্রার্থীরা কিন্তু মাসে মাসে হাজার টাকা করে ভাতা পাবে। এবং সেই সঙ্গে যারা এসসি এসটি মহিলা আছেন তারা আগে হাজার টাকা ভাতা পেতেন, তাদের হাজার টাকা ভাতা বাড়িয়ে কিন্তু এখন বারোশো টাকা করা হলো, অর্থাৎ তারা কিন্তু এখন থেকে বারোশো টাকা করে প্রতি মাসে ভাতা পাবে। তো ভোটের মুখে রাজ্য বাজেটে প্রায় দ্বিগুণ বাড়ল লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা। আর কি ঘোষণা হয়েছে এই বাজেটে? আরও চার পার্সেন্ট ডিএ সেটা কিন্তু বাড়ানো হয়েছে। কেন্দ্রের সঙ্গে এখন ফারাক রয়েছে বত্রিশ শতাংশ ডিএর। এছাড়া চলতি বছরের মে মাস থেকে কার্যকর হবে এই নতুন ডিএ বা মহার্ঘ ভাতা। সেই সঙ্গে বলা হয়েছে civic volunteer, village police, green পুলিশের ভাতা এক হাজার টাকা বাড়ানো হয়েছে। এছাড়া বছরে পঞ্চাশ দিন কাজ, সরকার নতুন প্রকল্প কর্মশ্রী। তো সরকারি নতুন প্রকল্প চালু করা হচ্ছে কর্মশ্রী নামে, যেখানে বছরে পঞ্চাশ দিন কাজ দেওয়া হবে। চলতি বছরের মে মাস থেকে কার্যকর হবে এই নতুন প্রকল্প কর্মশ্রী।